বের হয়ে যাও এই ঘর থেকে। তোমার মতো ঘরের মেয়ে এমন ঘরে আসলে যোগ্যই না। এমন চাকচিক্য তোমার জন্য না। ঘরটা কি তোমার একার? আমার না? আমি তো তিল তিল করে গড়ে তুলেছি এই ঘরটা, তাই না? মুখ বেঁকিয়ে বললাম, উদ্ধার করেছ? আমার টাকা ছাড়া কি করতে বা তুমি? নিরুপমা কোনো উত্তর দিল না। দেবেই বা কি করে? বাবা জোর করে বিয়ে করিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়েকে। না আছে গ্ল্যামার, না আছে ফিগার, মেনটেনও করে না। বাচ্চারা হওয়ার পর নিজেকে বানিয়েছে এক বস্তা। যত দামি শাড়ি বা জামা দাও না কেন একটুও ভালো লাগে না, কোথাও নিতে লজ্জা লাগে, আবার না নিলে ঘ্যান ঘ্যান করে। বাচ্চা দুটো অবধি ওর সাথে কমফোর্ট ফিল করে না। আমি ওয়াশরুমে চলে গেলাম। অফিস থেকে ফিরেছে সবে। আজও সে অফিসের পার্টিতে যাওয়ার সময় ইয়া ভারী কাজের দামি একটা জামা পরে যায়। কি বিদঘুটে লাগছিল ওকে দেখতে। ভারী শরীর, মোটা পেট, মাথায় চুল অল্প। গান চললে পেট দুলিয়ে নাচতে শুরু করে। কি বিশ্রী ব্যাপার! সবাই হাসছিল। আদিত্য আর রিয়াও বের হয়ে গেল লজ্জায়। ওকে এখানে নিয়ে আসার কথায় কাটাকাটি হচ্ছিল ছেলে মেয়েদের সঙ্গে, তাই শেষটাই বলেই ফেললাম। আমার বয়স 45 পেরিয়ে গেলেও সবাই এভারগ্রিন বলে ডাকে। নতুন মেয়েগুলো কি আর চোখে তাকায় আমার দিকে। অবশ্য আমি পাত্তা দিই না, ফিটনেসের খেয়াল রাখি। আমি মার্জিত কাপড়ে অলওয়েজ স্মার্ট। বাচ্চাগুলোও সেই রকম, দুজনেই ইংলিশ মিডিয়ামে পড়ে। দেখলেই বলে আমার বাচ্চা। ওর কোথাও যেতে গেলে লেট, খেতে লেট, ঘুমোতে লেট, কোনো টাইম নেই ওর। সারাক্ষণ ঘর মোছা, কাপড় ধোয়া এইসবই আছে। এত দামি সব কিছু, সব পারফেক্ট, শুধু মানায় না ওকে এই ঘরের সাথে। ভাবলাম অন্যবারের মতো কয়েক ঘন্টা চুপ থেকে ঠিক হয়ে যাবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আদিত্য আর রিয়াও আছে ওখানে সোফায় বসে। কোথায় যাচ্ছ? তুমি না বললে চলে যেতে? তোমাদের সাথে আমাকে মানাচ্ছে না, এই পরিপাটি ঘরের সাথে আমায় যায় না, তাই চলে যাচ্ছি। কি ফালতু বকছো, যাও তো চা দাও, মাথা ধরেছে। তোমার সাথে এই বয়সে এইসব ন্যাকামি করতে আমার একদম ভালো লাগছে না। না সঞ্জয়, আমি ন্যাকামি করছি না, আমি সত্যি যাচ্ছি তোমাদের পারফেক্ট দুনিয়া ছেড়ে। তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট বানাতে গিয়ে আমি যে বেমানান হয়ে গেলাম, সেদিন ইচ্ছে হলে ফিরব। আমি যাচ্ছি।
এই বলে বের হয়ে গেল নিরুপমা। কোথায় আর যাবে, বাপের বাড়ি উঠবে, দুদিন যেতে না যেতেই ফোন করে আসবে। রান্নাঘরে গিয়ে সেলফ থেকে জিনিসপত্র নিয়ে চা বানালাম। অনেক টাকা খরচ হয়েছে এই রান্নাঘর সাজাতে। সব ক্যাবিনেট দেখলেই একটা পারফেক্ট ফিল আসে। রাতে সবার খাওয়া আছে, তাই যে যার মতো খেয়ে শুয়ে পড়লাম। সকালে অ্যালার্মের সাথে উঠে গেলাম। ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে আসলো। কালকের কাপড় সব পড়ে রয়েছে, বের করে ঝুড়িতে রাখলাম। কাজের মেয়ে আসবে, সে ধুয়ে দেবে। কিছুক্ষণ ব্যায়াম করলাম। বেল বাজলো, পেপার এলো। খুলতে গিয়েই হোঁচট খেয়ে পড়ে গেলাম। কালকের সব জুতো ছড়ানো ছেটানো রয়েছে। পেপার নিয়ে সব জুতো র্যাকে রাখলাম। পেপার পড়তে পড়তে আগে চা খাওয়া, পরে ব্রেকফাস্ট করা অভ্যাস। নিরুপমা দুটোই একসাথে দেয়। কত বকা দিতাম, তাও শুনতো না। রান্নাঘরে কোনো আওয়াজ নেই। গিয়ে দেখি রান্নাঘর খালি, কালকের চায়ের কাপ সব পড়ে রয়েছে। তখন মনে পড়ল ও তো কাল চলে গেছে, ফেরেনি। হঠাৎ রাগ হতে লাগলো, কিসের দেমাগ দেখাচ্ছে ও? কি আছে ওর দেখানোর মতো? এটো কাপ রেখে অন্য কাপে চা বানালাম। চা খাওয়ার পর খুব খিদে লাগলো। রুটি সবজি খাই রোজ, আজ তো নেই, তাই খালি পেটেই অফিসে যাব, ওখানে গিয়ে খেয়ে নেব। যাওয়ার আগে রিয়াকে ডেকে বললাম, আমি অফিস যাচ্ছি, কাজের মেয়েটা এলে দরজা খুলে দিও, আর রান্নাঘরের কাজ কাপড় ধুয়ে নিও, রান্নাটাও করে যেতে বলবে, তোমাদের টিফিনটাও। রিয়া খুব বিরক্ত হয়ে বলল,
উফ, তো এসব আমাকে বলছো কেন বাবা? আমি কি করব? ঘুমোতে দাও।
কে করবে তো? তোমার মা তো ফেরেনি।
ফোন করো, নিয়ে আসো। আমি পারবো না এসব ফালতু কাজ করতে।
নিরুপমার মোবাইলে রিং দিতেই সোফার পাশে ওটা বেজে উঠল। মোবাইল নেয়নি? ওর মোবাইলটা নিয়ে ওর মায়ের ওখানে ফোন করলাম। ওর মা বলল,
হ্যাঁ নিরু, বল মা, আজ এত সকালে? জামাই অফিসে গেল? এখন তো ব্যস্ত থাকিস রোজ।
মা, আমি সঞ্জয় বলছি। নিরু ওখানে যায়নি?
না তো, কি হয়েছে? কোথায় ও?
কেটে দিলাম। সকালে রাগটা এবার আরও বাড়ল। অফিসে বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। অফিসে যেতে না যেতেই আদিত্যর ফোন। বাবা, মা ফেরেনি? আজ আমার এক্সাম আছে, এখনই বের হব। টিফিন কিছুই করিনি, কিচ্ছু খুঁজে পাচ্ছি না।
তুমি বড় হয়েছ তো, দেখো পারবে। রুনা আসলে ওকে টিফিন বানিয়ে দিতে বলো। আমি অফিসে মিটিংয়ে ঢুকলাম। তখন আবার রিয়ার ফোন।
বাবা, রুনা তো ডিম পোচ পুড়িয়ে ফেলেছে, কি খাবো? আর কি কাজ করবে ও? কি রান্না করবে জিজ্ঞেস করছে, আমি কি বলবো?
খুব রাগ হচ্ছিল। নিরুপমা হলে জোরে একটা ঝাড়ি দিতাম। শান্ত হয়ে বললাম, ফ্রিজে কি আছে দেখো, যা খেতে চাও ওকে বলো, ও করে দেবে। আমাকে ফোন করো না, মিটিং আছে। তারপর রিয়া বারবার ফোন করছে। অনেকক্ষণ পর ধরলাম।
বাবা, রুনা তো রান্না কি করবে বুঝতে পারছে না, ও চলে যাবে বলছে, চলে গেলে রান্না কে করবে?
আমাকে বলছো কেন? এখান থেকে কি বলবো? কিছু শেখোনি কেন মায়ের কাছ থেকে? অনেক তো বড় হয়েছো।
তুমি এভাবে বলছো কেন বাবা? আর তোমাকেই তো বলবো, মাকে তো তুমি চলে যেতে বলেছো।
ফোনটা রেখে দিল। বাচ্চাগুলোকে কখনো বকি না, আজ খুব বকলাম। মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া ওদের, কিন্তু আমার সাথে খুব মিল ছিল ওদের। কিন্তু আজ অফিস এসে বাসায় এসে আবার হোঁচট খেলাম আদিত্যর জুতোয়। কি ছেলে রে, হ্যাঁ, কি বাজে করে রেখেছিস জুতোগুলো? সোফায় বসতেই ভেজা লাগলো গায়ে। সকালে আমার ভিজে যাওয়া টাওয়ালটা এখনো ওখানেই রয়ে গেছে। এই সামান্য ব্যাপারটা কারো চোখে পড়লো না। পেপারটাও এলোমেলোভাবে কিছু টেবিলে কিছু সোফায় পড়ে আছে। ওয়াশরুমে ঢুকতেই আরেকটু হলেই পড়ে যাচ্ছিলাম। কাজের মেয়েটা কাপড় ধুয়ে সাবান জল ফেলে রেখেছে। দিন ওয়াশরুম যে ভেজা থাকে তাও কখনো খেয়াল করিনি। চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো। জিনিসপত্র এদিক ওদিক, ওভেনের ওপর ভাত, তরকারি, ঝোল, কিছুই পাওয়া যাচ্ছে না। রিয়াকে ডাক দিতেই ও বিরক্ত মুখে বলে,
সারাদিন অনেক করেছি বাবা, আর পারবো না। এখন আমি মাথায় শ্যাম্পু করব, বন্ধুদের সাথে ঘুরতে যাব।
আদিত্য বলল, দিদি, মা তো আরো অনেক কিছুই করে, কি আর করলি তুই? সবাই কেমন যেন চুপ হয়ে গেল দুদিন যেতে না যেতে। ঘরটা কি বাজে লাগছে দেখতে। বিছানার চাদর টান টান থাকে না, সব কাপড় আয়রন করা ভাঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে কাপড়, ওদিকে গামছা, এদিকে মগ রয়ে যায়। বারান্দায় ধোয়া কাপড় রয়েই যায়, তা ভাঁজ হয় না। সবচেয়ে বেশি জঘন্য লাগে রান্নাঘর আর বাথরুমটা।
কাজের মেয়েকে বললে সে বলে, একসাথে এত কাজ করতে পারবো নি বাবু, কাপড় ধুয়ে, এঁটো ধুয়ে, ঘর মুছে, রান্না করে আর কি বা পারা যায় বলো দেখি। আর রান্না তো খাওয়াই যাচ্ছে না, প্রতিদিন ঝোল দিয়ে মাছ রান্না করে চলে যায়। এদিকে নিরুপমার সব আত্মীয়কে ফোন করলাম, কোথাও নেই ও। এইবার টেনশন হতে শুরু করলো। নিরুপমাকে আসলে বুঝতে শুরু করলাম। বাচ্চাদের সাথে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওদের মধ্যে ঝগড়াও হচ্ছে। এই এটা খুঁজে পাচ্ছে না, ড্রেসগুলো ধোয়া হচ্ছে না, হলেও আয়রন নেই, টিফিন নেই, ঘর পুরো এলোমেলো। অতটুকুতেই আমরা চলতে থাকি। সন্ধ্যের দিকে টিভি দেখছিলাম, তখন বেল বাজলো। ভাবলাম নিরুপমা এসেছে। মনে মনে ভাব নিলাম পাত্তাই দেব না ওকে। দরজা খুলে দেখি আমার অফিসের কলিগ আজিজ ও তার বউ এসেছে। ওরা ঢুকতেই আমি লজ্জায় পড়ে গেলাম। পুরো ড্রয়িং রুম এলোমেলো, চায়ের মগ, বই, পেপার, পড়ে থাকা ফুলদানি, সোফার কুশন, এলোমেলো সবার জুতো, সব মিলিয়ে হযবরল অবস্থা। আজিজের বউ রেশমি সবদিকে চোখ বুলিয়ে বলল, এই অবস্থা কেন দাদা, দিদি নেই? আমি ইতস্তত করে বললাম, ও একটু বেড়াতে গেছে, বসো তোমরা। তাই তো বলি, এই সুন্দর ঘরে এই অবস্থা কেন? আমি একটা লাইট জ্বালাতে সারা ঘরের দামি দামি সব শোপিসে, কাচের সেন্টার টেবিলে, টিভিতে এক গাদা ধুলো ভেসে উঠল। রেশমি একটু হাসল, আজিজও। ওদের কোনো মতে চা দিলাম, সঙ্গে কেক। ভেবেছিলাম আজ আড্ডা হবে, দিদির হাতের বিরিয়ানি খেয়ে যাব। ঠিক আছে, পরে হবে তাহলে, আজ যাই। আমিও মাথা নেড়ে সাই দিলাম। ওরা যেতেই আমার ভীষণ রকম খারাপ লাগছে। সারা ঘরে চোখ বুলালাম, চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিছুই খুঁজে পাচ্ছে না। কি এলোমেলো, আর সবটা যেন নিষ্প্রিয় লাগছিল। কি অদ্ভুত! এতদিন ঘরে ঢুকে মনে হতো এটা অফিসারের ঘর, এমনই হয় দেখতে। অফিসেও সেমন পারফেক্ট থাকে, ঘরের সৌন্দর্যটা আলাদা ভাবিনি কখনো। ভেবেছি আমার মতো অফিসারের ঘর এমনই থাকে, এমনটাই দেখি সবটা। কিন্তু এখন সে সাজানো ঘরের জন্য যে পরিশ্রমটা লাগে সেটা ফিল করছে। আদিত্য আর রিয়াও এসে তখন চুপচাপ বসে রইল আমার পাশে। রিয়া বলল,
মা না থাকলে ঘরটা ভালো লাগে না, তাই না রে ভাই? হুম, থাকলে তখন ভাবি না থাকলে এটা করব ওটা করব, কিন্তু না থাকলে তখন যা করি তা করতে ইচ্ছে করে না। পুরো ঘর কেমন যেন খালি খালি লাগছে। আমার কিছুই ভালো লাগছে না মা ছাড়া।
বলতে বলতেই কান্না করে দিল রিয়া। আদিত্য চোখের জল লুকাচ্ছে। আমার চশমাটা ঝাপসা লাগছে, সাথে গলা আটকে যাচ্ছে, বুকটা ভারী লাগলো। কত কিছুর জন্য ওকে বকাবকি করতাম, কথায় কথায় ছোট করতাম, বাচ্চাদের সাই দিতাম, কিন্তু ওদের সব তো ও একাই সারত। আমার পারফেক্ট শরীর, কাপড় সব তো করতো বলেই হতো। সারা রাত ঘুম হলো না। বারান্দায় বসে রইলাম। আগে এখানে বসলে মন ভালো হতো, এখন বাজে লাগছে। গাছগুলো জল না পেয়ে মরে গেল। সারা বারান্দায় কাপড়ের স্তূপ, যার যখন লাগছে বারান্দা থেকেই নিয়ে যাচ্ছে। এরকম হবে আগে কখনো কল্পনাই করিনি। পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমার দূরসম্পর্কীয় এক দাদার ফোন এলো। কি রে, নিরুপমা আশ্রমে ভোগ খাচ্ছে কেন? আর আমাকে দেখে চিনতেই পারলো না। কি হয়েছে? তোরা কোথায়? কি বললে? নিরুকে দেখেছ? কোন আশ্রম? কোথায়? এখনই বলো, আমি এখনই আসছি। আচ্ছা, আমি লোকেশন সেন্ড করছি, দাঁড়া। আমার কথা শুনে আদিত্য আর রিয়া ঘুম থেকে উঠে চলে এলো।
মাকে পাওয়া গেল বাবা, চলো এখনই গিয়ে নিয়ে আসি।
সবার চোখে মুখে যেন দারুণ খুশির ঝিলিক। অফিসে ফোন করে বললাম আজ আসবো না, কিন্তু আজ একটা ইম্পর্টেন্ট মিটিং আছে স্যার। তার চেয়েও ইম্পর্টেন্ট কাজ আছে আমার। গাড়ি নিয়ে ছুটলাম। এক ঘন্টায় পেয়ে গেলাম নিরুকে। ইচ্ছে করছিল এখনই জড়িয়ে ধরি ওকে। বাচ্চারা ঝাঁপিয়ে পড়ল ওর বুকে।
সরি মা, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সারাক্ষণ কথা শোনাতাম, তোমাকে নিয়ে লজ্জা পেতাম, তোমাকে নিয়ে লজ্জা পেতাম। মাফ করে দাও মা, তুমি ছাড়া আমরা কিছু না, আমরা কোনো অসাধারণ কিছু না, আমাদের কোনো অস্তিত্ব নেই মা, কিছুই না। যে ঠুনকো দুনিয়ায় তোমাকে বেমানান বলি, আসলে তা আমাদের যোগ্য না। সবখানে যোগ্য করে তুলেছ তুমি, তা করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছ। ঘরে ফিরে চলো মা, তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগছে না।
আমি এতগুলো বছর দিলাম তোমাদের, আর তোমরা আমায় কিছুই দাওনি। তাও সবসময় অভিযোগ করে গেলে। আমার কোনো অভিযোগ ছিল না। তোমাদেরকে যোগ্য বানাতে, তোমাদেরকে পারফেক্ট বানাতে, তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে আমি নিজেকে টাইম দিতে পারিনি, কোনো যত্ন নিইনি। তাই তোমাদের সাথে আমি বেমানান। তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে যায় না। 5 দিনে বুঝে গেলে, আর আমি যে এতগুলো বছর করে গেলাম তা চোখেই পড়েনি।
সবাই অপরাধীর মতো শুনছে। আমি নিরুপমার পাশে বসে হাতটা ধরে বললাম, আমি এখন বুঝেছি নীরু, দেওয়ালের সেই নীল রঙের পেন্টিংটা কখনো আমার ঘর ছিল না, কাজ করা খাট বা সোফাটাও না, ক্যাবিনেট দেওয়া রান্নাঘরও না, দামি বিদেশি শোপিসে কখনো আমার ঘর হয়নি। ওসব তো অফিসে থাকে, থাকে বিভিন্ন শোরুমে, তা তো আর ঘর না। ঘর ছিল তোমাতে, তুমি ছিলে আমার ঘর। তোমার ছোঁয়াতেই ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল। আমি বুঝেছি নীরু, ঘরেতে নারী নয়, নারীতেই ঘর হয়। ফিরে চলো নীরু, তোমার ঘরে।
যদি ভিন্ন ভিন্ন স্বাদের সুন্দর সুন্দর গল্প পাঠ শুনতে চাও তাহলে প্রতি শুক্রবার রাত 8টার সময় চলে এসো আমার ইউটিউব চ্যানেলে।